ভবিষ্যতেও থাকবেন। আজ আমরা রক্ত শূন্যতার ব্যাপারে কিছু কথা বলবো আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। রক্ত শূন্যতা নিয়ে অনেকেই অনেক চিন্তিত থাকেন। দেখা গেছে অনেকের হিমোগ্লোবিন হ্যাঁ এত কম থাকে, ছয় সাত। যারা মনে করেন যে হ্যাঁ আমার শরীরে রক্ত ভরা দরকার বা শরীরে রক্ত দেওয়া দরকার, সে বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ রুহুল আমিন। সবাই আছেন রাফা স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে, RaFA HeaLTH carE-এর সঙ্গে। চলুন আজকে আমরা আমাদের আলোচনার বিষয়গুলো শুরু করে দেই। যাদের রক্ত শূন্যতার সমস্যা রয়েছে, অ্যানিমিয়া বা যে সমস্ত রোগ বালাইয়ের কারণে শরীরে রক্ত দিতে হয় বা রক্ত খেয়ে ফেলে বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, প্লাটলেটের সমস্যা সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। প্লাটলেট কিভাবে বাড়ানো যায় সে ব্যাপারে আপনাদেরকে আমরা অনেকবার অনেক অনেকভাবে তথ্য দিয়েছি। আজ আমরা হিমোগ্লোবিন কিভাবে বাড়বে হ্যাঁ সেটা বিষয়ে আমরা কথা বলবো। আমাদের অনেকে সিবিসি করলে দেখা যায় ডাক্তার সাহেবরা বলেন আপনি আয়রনের ওষুধ খান, হ্যাঁ অথবা রক্ত দিতে হবে শরীরে, রক্তের পয়েন্ট কমে গেছে, অনেক ধরনের তথ্যের কথা শুনতে পাই আমরা। আসলে এই কথাগুলো তো আমার শরীরে রক্ত কম থাকার কারণে ডাক্তার সাহেবরা বলেন। প্রাকৃতিকভাবে এই আয়রনের ক্যাপসুল বাদে প্রাকৃতিকভাবে রক্ত বাড়ানোর উপায় হচ্ছে আমরা যদি প্রতিনিয়ত জাম খাই, জামের ভিতরে এমন কিছু উপাদান আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, জাম খেলে আমার আপনার শরীরের রক্তের যে চাহিদা, হিমোগ্লোবিনের যে চাহিদা সেটা পূরণ হবে। এখন জাম তো আমি বারো মাস পাবো না, কিন্তু আমার এই সমস্যা তো বারো মাস থাকতে পারে। সেক্ষেত্রে আমার করণীয় কি? সেক্ষেত্রে আমার করণীয় হচ্ছে আমার যদি বারো মাস এই সমস্যা থেকে থাকে, আমি জামের পাতা জামের পাতা ভালো করে বেটে এটা রস খাবো, এক চামচ দুই চামচ সপ্তাহে একদিন বা দুদিন করে খেতে থাকি, অচিরেই আমার রক্তের হিমোগ্লোবিনের যে ঘাটতিটা রয়েছে শরীরে এটা ইনশাআল্লাহ পূরণ হতে থাকবে। হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে নিমের ডাল দিয়ে মেসওয়াক করলে দেখা গেছে অনেক ধরনের উপকারিতা তো রয়েছেই। মেসওয়াক একটা সুন্নতি আমল। তারপর নিমের ডাল দিয়ে করার কারণে আমার শরীরের ভেতরে যে তেতো ভাব ঢুকতে থাকবে এবং এতে করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আমার শরীরের ভিতরে ন্যাচারাল একটা তৈরি হবে যে না আমি ন্যাচারালভাবে ভালো হচ্ছি, ওষুধের মধ্য দিয়ে না, ওষুধ ছাড়া আমি ভালো হচ্ছি। এ বিষয়টা আপনারা যদি আপনারা যদি লক্ষ্য রাখি, আপনারা আমরা যারাই আছি সচেতনভাবে লক্ষ্য রাখি ইনশাআল্লাহ আশা করা যায় খুব দ্রুত আমরা ইনশাআল্লাহ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবো। আর রক্ত শূন্যতার জন্য বললাম, সেটা হচ্ছে আপনি আমি যদি জামের পাতা বেটে প্রতিদিন বা প্রতিদিন খাওয়ার দরকার নেই, সপ্তাহে দুইবার, অন্ততপক্ষে দুইবার যদি খাই, আমার হিমোগ্লোবিন যদি থাকে আট, নয়, দশ বা এর চেয়ে কম বা বেশি, হ্যাঁ, তাহলে দেখবেন আমার হিমোগ্লোবিন একটা মানুষের পারফেক্ট মানুষের হয়ে থাকে সাধারণত এগারো বা বারো, হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে এগারো, পুরুষের ক্ষেত্রে বারো, সাড়ে বারো, তেরো এরকম হয়। যদি আমার প্লাটলেট আস্তে এই আমার হিমোগ্লোবিন আস্তে আস্তে দেখা যায় সাত, আট এরকম নেমে গেছে, বা আমার হিমোগ্লোবিন ছয়, পাঁচ বা এমন পর্যায়ে এসে গেছে ডাক্তার বলছে আমাকে এখনই ভর্তি রাখতে হবে, আমাকে এখনই রক্ত দিতে হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে আমার ইমার্জেন্সি হলে আমি এখনই রক্ত দিব, শরীরে সমস্যা নেই। কিন্তু আমি এক ব্যাগ রক্ত দিয়ে পাশাপাশি আমি এই প্রাকৃতিকভাবে জামের পাতা বেটে খেতে থাকি ইনশাল্লাহ, রস বানিয়ে দেখবেন এক সপ্তাহ কি দুই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমার আপনার এই সমস্যাগুলি ইনশাল্লাহ অচিরেই দূর হয়ে যাবে। আপনারা জানাবেন যদি আমার কথা আপনাদের শুনতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন যে আমার ভয়েসটা ঠিক মতো আপনাদের কাছে ক্লিয়ার মতো পৌঁছাচ্ছে কিনা, বা আমার কথাগুলো আপনি আপনারা বুঝতে পারছেন কিনা, সেটা আপনারা আমাকে জানাবেন যে হ্যাঁ আমার কথা বুঝতে পারছেন কিনা বা কষ্ট হচ্ছে কিনা। যদি কোনো কথা দেখা গেছে আমার আঞ্চলিকতার সাথে যদি আপনার কথা মিল না পান বা বুঝতে না পারেন, সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা সে বিষয়ে সংশোধন করে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে। তো যেটা বলতেছিলাম, আমার আপনার যদি হিমোগ্লোবিন কমে যায়, সেই হিমোগ্লোবিন বাড়ানোর পদ্ধতি হচ্ছে আমি আপনি জামের জাম খাবো। যখনই আমি জামের সিজন চলে আসে তখন আমি প্রচুর পরিমাণে জাম খাবো। হ্যাঁ, আবার একটা বিষয় হলো, জামের কথা বলতে বলতে বলে মনে হলো, ডায়াবেটিসের জন্য জামের বিচি খুব কার্যকরী। জামের বিচি আপনি রোদে শুকিয়ে যদি ব্লেন্ডার করে ফাঁকি করে ইনশাল্লাহ রেখে দেন, এটা আপনি তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস বা এক বছর পর্যন্ত এই জামের বিচি আপনি এই পাউডার করে রেখে দিন। প্রত্যেক দিন সকালে বা ভরা পেটে খেলে অসুবিধা নাই, খালি পেটে, এটা কোনো ওষুধ না যে আপনার খালি পেটে খেতে হবে, ভরা পেটে খেতে হবে, এরকম কোনো ওষুধ নয়। এটা প্রাকৃতিক জিনিস, আপনি খালি পেটে খান বা ভরা পেটে খান, জামের বিচি খাওয়ার দ্বারা আপনার ইনশাল্লাহ এতটুকু উপকার হবে যে আপনি অল্প দিনের ভিতরেই, অচিরে অল্প দিনের ভিতরেই দেখবেন ইনশাল্লাহ আপনার ডায়াবেটিসটা মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে। আমাদের এক ভাই লিখেছেন ঈদ মুবারক। হ্যাঁ ভাই, ঈদ মুবারক, আলহামদুলিল্লাহ। আপনাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সামনে রমজান মাস আসছে, আপনাকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাই। হ্যাঁ, ভালো থাকেন, পরিবার পরিজনদের সুস্থ থাকেন। যদি আপনার পরিবারেও ডায়াবেটিসের কোনো সমস্যা রোগী থেকে থাকে, একটা গাছ আল্লাহ তাআলা বানিয়েছেন, একটা গাছের ভিতরে হাজারো রকমের উপকারিতা দিয়ে রেখেছেন। যেমন জাম গাছের কথা বললাম, একই জাম খেলে একই জাম খেলে আপনার একরকম উপায় হয়, আর আরেকটা জাম খেলে দেখা গেছে, এক ভাই লিখছে কোরআনের আয় জানি না। আচ্ছা, এই বিষয়টা কোরআনের আর জানি না। আচ্ছা, এই বিষয়টা আমি আপনার কথা স্পষ্ট বুঝতে পারিনি। আরেক ভাই নাদিম ইসলাম ভাই বলেছেন শারীরিক সক্ষমতার ব্যাপারে ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করেছেন। দেখুন ভাই, আমি তো এই আপনার চর্ম যৌন বিষয়ে কোনো অভিজ্ঞতা সম্পন্ন লোক নই। আপনি এ বিষয়টা জানতে হলে অবশ্যই আপনি সে বিষয়ে যে ডাক্তার বা সে বিষয় নিয়ে যে কথা বলেন, আপনি অবশ্যই তাকে অনুসরণ করেন, তার কাছ থেকে পরামর্শ নিন। হ্যাঁ, এটা ব্যক্তিগত একটা বিষয়, এ বিষয়ে পরামর্শ নিন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনি সুফল পাবেন। ভাই লিখেছেন, কোরআনের আয়াত তো জানি না, ফায়ার জানি। জি আলহামদুলিল্লাহ, আপনি যেটা জানেন সেটা নিয়ে থাকেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা আপনাকে শুভকামনা জানাই। তবে আমরা যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার শরীরে রক্ত কম, শরীরে রক্ত বাড়ানোর ব্যাপারে। একটা বর্তমানে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এটা খুব বেশি পরিমাণে চাহিদা হয়ে গেছে। দেখা গেছে গর্ভবতী মায়েরা সিবিসি টেস্ট করলেই এখন ডাক্তাররা বলে যে আপনার শরীরে হিমোগ্লোবিন কম, আপনি দ্রুত রক্ত ভরার চেষ্টা করেন অথবা আয়রনের ওষুধ খান। তো আমি তাদেরকে বলবো আয়রনের ওষুধ আপনি খান, আয়রনের ওষুধের পাশাপাশি আপনি হ্যাঁ এই এই জামের পাতা বেটে এটা রস করে খান, ইনশাল্লাহ আশা করা যায় আপনার গর্ভবতী অবস্থায় থাকলেও আপনার খুব উপকার হবে। কারণ ওনার রক্তের হিমোগ্লোবিনের ঘাটতি আপনার আস্তে আস্তে কমে যাবে এবং আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন আপনার এই হিমোগ্লোবিন এখন সাত থাকলে আট হবে। বাকি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজ আমরা এ পর্যন্তই। বাকি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সঙ্গে সামনে আসলে কথা হবে। আল্লাহ হাফিজ।